কি উঠছে?
কি বাবা? এ বাবা,
ওটা কি বাবা? ওটা দেখো তো, ওটা কি? ওটা কি? কোথায় গেল? এই যে, এই যে, এই যে,
এই দিক তাকাও।
এই যে আমার দিক, আমার দিক। ওই গাড়িটা এ বন্ধু মুইয়ানা উঠে যায় ছবি উঠো। এ মুইয়ানা উঠে যায় ছবি উঠো।
বাবু এদিক তাকাও।
এ বন্ধু মুইয়ানা যায় ছবি উঠো।
নাসিম দাঁড়া, নাসিম দাঁড়া, দাঁড়া। এ মাইম
এই জায়গাটা দিয়ে উঠতেছে।
এ নাসিম মাইম নাম নাম তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম।
পাক উঠতেছে না?
এই নেট পিটি নাম একটু
কি বাতাস!
বেল বাড়াছে।
টাকা উঠিলে হয়ে গেছে
হ্যাঁ, টাকা বাসিল।
যে গরম। তবে হচ্ছে রোদের সময় এসে উঠি নাই, ওটাই ভালো হচ্ছে। এই রোদের সময় কিন্তু প্রচুর রোদ লাগতো।
রোদ লাগতেছে।
কি আব্বা?
দাঁড়া।
দেখো
ওই মা ভয় লাগে। দেখি একটু আঙ্কেল সামনের দিকে দাম তো। ভাই ও করতে করতে উঠে যাচ্ছে শট।
কই যায় এটা, কই যায় বলো তো? এই যে এটা কি, এটা কি আসলো? ওটা কি?
মাছ ধরা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, মাছ ধর।
মানে ইয়া পানি তো ঘোলা পানি, পরিষ্কার পানি না।
নদীর পানি তো ঘোলাই হবে।
না, ওই আপনার যখন এখন বন্যার সময় না, হ্যাঁ ওই যে এই এরিয়াতে এখানেই তো আসে মানুষ বেড়াতে আসে।
ও, এইখানে এরা ঘোড়াতে ওঠায়।
ওই মনে করেন যদি বেলা থাকতে আসতেন ওই 1-1.5 ঘন্টা করে বেড়াতে পারতেন ওখানে,
আরে না, এত বেড়ায় এবার কি করবো?
মানে বেলা থাকতে আসলে। উঠবেন ওখানে না নৌকাতে থাকবেন?
উঠি রে, আসলাম যেহেতু উঠি। এই এরাও তো উঠে, এরাও তো ঘুরে আসবে, তারপর না আমাদের ছাড়বে, আমাদের এমনি ছাড়বে?
হ্যাঁ হ্যাঁ,
ছাড়বে না তো।
না না
তাহলে ওদের একসাথে থেকে দাঁড়িয়ে থেকে কি করবো?
না, ওই আমাদের ছাড়া গেলে ওই তোর টাকাটা পাবে না। আমরা তো কোনো না কোনো নৌকা ছেড়ে যেতেই পাবো আবার। হ্যাঁ বাবা, ও কি ওটা ঘোড়া?
ও থাকে
ঘোড়া দেখছে গো। কি ওটা বাবা? ঘোড়া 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 ঘোড়া।
ঘুরা ঘুরা, ওটা কি ঘোড়া?
ওটা কি বাবা? হ্যাঁ ওটা কি বলো? হ্যাঁ আলো তো, বলো কি ওটা? বলো ঘোড়া। কি ওটা? হ্যাঁ ঘোড়া। কি ওটা? হ্যাঁ আলো। ওই যে দেখেন ওখানে গরু বেড়াতেছে, দেখছেন?
গরু এখানে মনে হয় পালে।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ ওই যে দেখো ওখানে আরো একটা, দেখছো? দেখছেন? একটু কাছ থেকে কিন্তু প্রচুর সময় লাগলো, মনে হলো কিন্তু অল্প না জায়গা।
5-7 মিনিট লাগছে, আধা 7 মিনিট লাগছে, 5 মিনিট ভিডিও হয়েছে।
হ্যাঁ
ওইদিকে ওই 10 মিনিট ধরেন।
হ্যাঁ, আপনি তো মাঝ নদীতে এসে করলেন 10 মিনিট। হ্যাঁ বাবা আরো একটা, হ্যাঁ হ্যাঁ দেখছি তো আমি, দেখছেন?
আরেকটা ঘোড়া, আরেকটা ঘোড়া,
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ দেখছি তো আমি বাবা।
আরেকটা ঘোড়া, এই ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার বাচ্চা। চলেন চলেন, ঘোড়ার বাচ্চার সাথে একটু সেলফি তুলে আসি।
হ্যাঁ হ্যাঁ ঘোড়া।
ঘোড়ার বাচ্চা এটা
এটা কি ঘোড়ার বাবু? নাই, ওটা ঘোড়ার বাবু।
হট চাইল্ড।
দেন দেন দেন, এই পাশ থেকে এটা টিকিট।
আপনার মোবাইল দেন, আমার মোবাইলের ছবি।
এই যে এই যে এই যে আব্বা, এই যে এই যে এই যে আঙ্কেল দেখো, আঙ্কেল দেখো, এই যে আঙ্কেল দেখি দেখো,
আব্বু এদিক দেখো তো, এদিক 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 এদিক, আব্বু এদিক তাকাও, এদিক তাকাও।
এই যে এই যে এই যে এই যে দেখো দেখো, এখানে একটা দেখো, একবার দেখো।
দেখেন
এই যে এই যে এই যে এই যে আব্বা কই যাবা? এই যে এই মাহি, এই ওখানে দেখো, ওখানে দেখো, ওখানে, হ্যাঁ হ্যাঁ
ওইখানে একটা ঘোড়ার বাচ্চা দেখছেন,
হ্যাঁ
ওই যে ওইখানে।
বাবা, এই যে
ভাই চিপস খাবেন? চিপস নিয়ে আসি।
কালকে
আসো আসো আব্বু, নাও না, তুমি খাও, এগুলো তোমার জন্য আব্বু, আমার জন্য না।
নৌকায় যায় বসি, ওরা ওরা ঘুরিয়ে আসে, আমরা নৌকায় যায় বসি। ওই পোলাপানগুলো ঘুরিয়ে আসতে আসতে আমরা ওটি, হ্যাঁ
বসি থাকি ছবি তুলে।
হ্যাঁ, ছেলে আমার ঘোড়া দেখে পাগল হয়ে গেছে। কোথায় বাবা?
ঘুরা ঘুরা।
মাঝে মাঝে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা লাগে, বুঝছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
ঘুরলে একটু বাচ্চা কাচ্চা একটু। আরেকটা কি ওটা কোথায় দেখছো? আরেকটা দেখছো? আরো
না ভাই, আমরা চলে যাব।
বড় ভাই,
তুই লোক মানে কিছু। এ ভাই, উঠবেন? আর নাম দেখছি, থাকেন। হ্যাঁ,
জামাই খুঁজতেছে গো আপু,
এই যে আছি আমি।
ভাই করতেছে জামান জামান। ওই তো তোমার জামাই আসি গেছে। নিবা খাবা? দাঁড়াও,
আমারটা ধরেন।
ধরেন একটা, ধরেন দেখি একটা ফাটাই। তুমি নিয়ে আর খায় পানি চাইবে নালা, যন্ত্রণা বাজি দিবে এলা।
পানি কই পাবো?
সেটাই তো বললাম, এটা না পানি নিয়ে ওটা লাগতো। কই গেল
ছাদে উঠবেন? চলেন ছাদে উঠি।
আমার নৌকা এলা, কই গেল?
কি জানি না।
এই যে
বাবু পুকুরে না নামু,
আসো আসো।
ও ময়লা আছে নাকি?
আচ্ছা ঘোড়া, এই বাছুর ঘোড়া।
একটু ওইদিকে একটু পিছান তাহলে এলা।
বাবু ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এ পুচ্ছি,
ওই নিজে হচ্ছে আর একটা একা করছি।
ছোট ছোট ঘোড়াটা পুচ্ছি, ছোট ঘোড়াটা করতেছে গো, ছোটটা করতেছে। পুচ্ছি বসো বাবা, আমরা কোথায় যাব? ও পুচ্ছি, ওই যে ওই যে, ও পুচ্ছি চলে গেছে। কই গেল আমাদের নৌকা এলা, কই গেল? ও পুচ্ছি কই গেল বাবা?
না চিপস খাও, চিপস খাও।
পুচ্ছিক ডাক দাও, এই যে নাও নাও চিপস খাও, চিপস খাওয়ার পুচ্ছিক ডাক দাও।
এই আমরা চিপস খাই ফেললাম।
পুচ্ছি কোথায় ডাক দাও। বাতাসটা ভাই ভালো, ঠান্ডা বাতাস তাই না?
আহ একেবারে।
ও পুচ্ছি এনান খান্না করে, হয়তো অতগুলো খাবে না।
আরে এটা ক্যাট বলা চিপস।
কোথায় পুচ্ছি?
ওরে কথা থেকে দেখতে হয়। একটা চারটা পাচ্ছি।
এই দেখি তোমাদের দুইজনের একটা পিক উঠাই।
দেখেন এটা ক্যামেরায় কত সুন্দর দেখা যাচ্ছে এই সিনারিটা।
এই আপা জান, এই যে, এই যে দেখো,
দেখো এই যে আমরা চিপস খাই। দেখো দেখো দেখো।
এই যে, এই যে আপা জান, এই যে, এই যে, ওই পুচ্ছি, ও পুচ্ছি, মানুষের চলো পুচ্ছি পুচ্ছি কর দেখি চালা কবে তুই একটা পুচ্ছি।
মানুষের ছিল কুচি কুচি করে রাখছো তুমি। এই বেটা হয়ে গেছে আমাদের টাকা হয়ে গেছে ওই যায়।
রাঙামাটিতে এরকম নৌকা একটা নৌকা ভাড়া করলে আপনার 1500 2000 টাকা নিচে নেই।
তাহলে
ওরা সারাদিন যে ঘোরাবে।
না সোল যেভাবে বসিয়ে আছে মনে হয় ওই বড় সোল। খাও বাবা খাও, করি বাবা পড়ছি নেন গো ও ভাই, দাও শাড়ি দাও, সন্ধ্যা হয়ে গেল। বাবা কি সোল কয় ও পিচ্ছি, তুমি নিজেই তো পিচ্ছি। কোথায় বাবা পিচ্ছি কয় দেখ দাও তো। হ্যাঁ এ আল্লাহ যন্ত্রণা আওয়াজ দিল। মাম নাই তো, ওই পারে যা মাম খাবো। ওই যে ওখানে মাম, ওই যে নানা বাড়ি মাম। ওই একটা পানি বোতল না হয় ভালো আছে বাবা।
হ্যাঁ, নামে নেওয়া লাগবে, এখন আর যাওয়া যায়? যেতে যেতে আসতে তো 10-15 মিনিট
বাবা ওই যে আর একটা ঘোড়া, ওই ঘোড়া কোথায় ঘোড়া? ওই যে হচ্ছে, ডাক দাও ডাক দাও ডাক দাও, ঘোড়া ডাক দাও, ডাক দাও।
<laughs> সব পড়ছি।
মাই মাই নাসিম।
তাই পুষি আসো,
না আব্বু নাও,
নাও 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 নাও। হ্যাঁ যায় না, এ যাবে এখন, এখন যাবে। দাঁড়াও,
এই যাওয়া শুরু হলো।
কত বড় ভিডিও করতেছ, ছোট ছোট ভিডিও নিতে হবে।
হতে থাক, এগুলো তো এমনিতে যাচ্ছে ইয়া করে ওয়াচ টাইম বাড়ানোর জন্য। দেখা হলো আমি একজনকে শেয়ার করে দেবো, সেটা হচ্ছে দেখবে, দেখে নিয়ে মানে সে রানিং করে চালিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও উনি মানে একবার লোক হয়ে গেছে, বুঝছেন?
বাবা নাও। কি কি হ্যাঁ হ্যাঁ ধরেন দেখি, এক ধরেন দেখি।
আরে আব্বু আমি এসে যাচ্ছি, সমস্যা নেই, আমি যাচ্ছি, তোমাকে তোমার দাওয়াত দেই।
জিল্লে মাটির চলে আসা।
না, ওগুলো নিয়েন না।
নাও ধরছি এখন, এখন আর পরে কি কোলে বসবা দেখছেন কত ভয় সোলের, সোল বলেও বোঝে। ওটা বাবা পুচ্ছি কোথায়? ওই যে দেখো পুচ্ছি ডাক দাও, পুচ্ছি আরেকবার ডাক দাও, ওই যে পুচ্ছি, পুচ্ছি আসো, পুচ্ছি আসো।
এটা এমনি স্রোত কম না ভাই, এমনি স্রোত কম একটু স্রোত।
হ্যাঁ ওই যে স্রোত হচ্ছে মাঝখানে বেশি। ওটি বাবা পুচ্ছি কই? হ্যাঁ দাঁড়াও, নাও। কোথায় পুচ্ছি? হ্যাঁ পুচ্ছি নাই, পুচ্ছি টাকা দাও, টাকা দাও গো, দাও টাকা দাও। কোথায়? এখানে না, এই যে এখানে বস, ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে পুচ্ছি দেখো, ওই যে ওই যে ওই যে নৌকা এলো, ওই যে নৌকা এলো, ওই যে দেখো, ওই যে।
এলা নৌকা বন্ধ হয়ে গেছে ভাই, আমাদের মেশিন নষ্ট হয়ে গেছে। এখন কি হবে? আমার মাছ নৌকা এসে বন্ধ হয়ে গেলাম।
মামার কি তেল শেষ নাকি গো?
ওই যে ইয়ে আছে না, আমি তো ইউটিউবে ওয়াচ টাইম মানুষ বাড়ায় না, চ্যানেল খুলে কি করে মনে করেন যে <clears throat> সে একটা রাঙামাটি ট্যুরে যাচ্ছে, সে ওই পুরা ট্যুরে A to last A to Z Honda যাচ্ছে, হুন্ডার সামনে একটা ফ্রন্ট ক্যামেরা নিয়ে মনে করেন পুরা ট্যুরটা এসে ভিডিও করে।
হ্যাঁ কি আছে, কি আছে ভাই, কি বললেন?
মানে অনেকে ওই যে মনে করেন যে সে একটা ট্যুরে যাবে, রাঙামাটি গেল তাই না, রাঙামাটি যাওয়া 6 ঘন্টা ট্যুর না, সে একটা পুরা এখানে একটা ক্যামেরা সেট করলো, ক্যামেরা সেট করে সে পুরা কোথা থেকে যাচ্ছে না A to Z সে হচ্ছে ভিডিও করলো।
হ্যাঁ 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 ভিডিও করলো।
ভিডিও করার পর ওটা হচ্ছে তার চ্যানেলে আপলোড করলো, করার পর ওটা হচ্ছে কি করে, কারণ ওটা তো কেউ দেখবে না, তখন এগুলো কি করে আমাদের একটা ওয়াচ টাইম বাড়ানোর গ্রুপ আছে, ওইখান থেকে দেখে ওয়াচ টাইম বাড়াবে, চ্যানেলে ভিউ বাড়ায়, বুঝছেন? যখন 4000 ঘন্টা হয় তখন ওইখান থেকে ডলার আসে, বুঝছেন?
কি বাতাস!
আরে পেছনে তো যাওয়া লাগে।
ওয়াও, মাছ নদীতে আমরা, কি সুন্দর! Wow, wonderful.
ময়লা হচ্ছে নাকি?
বালি।
বাবা বাবা, এই যে কি কোথায় নৌকা, কোথায়? কই দেখো দেখি। হ্যাঁ, কি এটা? এটা কি? হ্যাঁ
একটা ফোন নেওয়া জরুরি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার এই সব ক্যামেরা ছবি নাই, ভালো নাই, ভিডিও নাই, আমি এগুলো নিয়ে ভিডিও করি।
আপনার ফোনের অবস্থাই তো খারাপ।
দেখেন না কি অবস্থা ক্যামেরার।
এমআই এর ভালো ফোন নাই?
হ্যাঁ,
এমআই এর ভালো ফোন নাই? এমআই এর?
শাওমি।
হ্যাঁ হ্যাঁ, আমি শাওমি চালাতে চালাতে অভ্যস্ত, আমার শাওমিটা ভালো লাগে।
শাওমির হলো সফটওয়্যার প্রবলেম,
সফটওয়্যার কম।
প্রবলেম ওই শালা ফোন আপডেট নিলে ঝামেলা করে বেশিরভাগ সময়।
তা
আপনাকে যে বললাম ওটা নেন, ওই যে মোটরওয়ালা, ওই যে 50 ফিউচার,
মোটরোলা তো সেতুরটা হয়, কিন্তু ওইটা আমার চালাতে ভালো লাগে না, কারণ ব্যাক বাটনটা উল্টা সাইডে।
ওটা সেটিং এর মধ্যেই সিস্টেম আছে।
ঠিক করা যায়।
হ্যাঁ
এ বললে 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 বললো।
বাবা কই আসছে? দাঁড়াও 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 দাঁড়াও, তোমার পাছাটা একটু ঝাড়া দেই। হ্যাঁ <laughs> বাবা কই আসছি, কোথায় আসলাম বলো তো? কোথায় আসলাম বলো?